অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন আধুনিক কবি নূর আলম সরকারের লেখা সাড়া জাগানো কবিতা মানবতার হার। আবৃত্তি সামিম সরদার। সত্যি কি আমরা সবাই হয়েছি দিশাহীন? বর্বরতা অরাজকতায় কাটছে মোদের দিন। সত্যি যদি তাই হয়, দেখো গিয়ে ওই বস্তিতে, খোলা আকাশের নিচে ঘুমায় কারা স্বস্তিতে। চাওয়া নেই, পাওয়া নেই, পেট ভরা খাওয়া নেই, বাড়ি নেই, গাড়ি নেই, রান্না করার হাঁড়ি নেই। এত কিছু নেই তবু নেই কোনো অভিযোগ। শাক পাতায় পেট ভরে চায় না রাজভোগ। মিলেমিশে বাঁচতে হবে ওরা বেশ জানে, বিধির দেয়া বিধিনিষেধ সবটাই মানে। অল্প চাওয়া অল্প পাওয়া, গায়ে লাগিয়ে পূবালি হাওয়া, নিয়ম করে কাজে যাওয়া, মনে সুরে গান গাওয়া। গাছতলায় কাটায় জীবন, আছে বেশ সুখে, ওদের রাজ্যে ওরাই রাজা, থাকে হাসি মুখে। তাকিয়ে দেখো রাস্তার ধারে সারাদিন কাজ করে ঘুমায় কারা, চুপটি করে জীর্ণ একটা চাদর পরে। ভিক্ষাবৃত্তি চাটুকারিতা ওদের ধাতে সয় না, মানুষ যাতে কষ্ট পায় এমন কথাও কয় না। ধরার মাঝে অতিথি ওরা কখনো ভুলে যায় না, অতিথির মতোই থাকে, ধরার মালিক হতে চায় না। জীবনযুদ্ধে হার মানে না, উচ্চ তাদের শির, জীবন তরি বাইতে জানে ওরাই আসল বীর। বাঁচতে চাইলে কি চাও তোমার সেটা আগে বুঝো, পেট ভরে খেতে পেয়েছো আর কি তুমি খুঁজো। সুখের সংজ্ঞা পাল্টে তুমি খুঁজতে চাইলে সুখ, পৃথ্বীধনে মন মজিয়ে পুড়লে নিজের মুখ। রাজপ্রাসাদ গড়েও তোমার মেটে না মনের আশা, ভাঙতে চাইলে গরিব চাষার ছোট্ট পাখির বাসা। তবে ঠিকই ভেবেছ মানুষ সত্যি দিশাহীন, ঘাড়ে যেন রয়েছে সবার সাত পুরুষের ঋণ। পশুর মতো চলাফেরা, পশুর মতোই আচরণ, নিজের সাথে লড়াই করে ডাকে নিজের মরণ। জঙ্গল কেটে সভ্যতা গড়ে কি লাভ তবে বলো, পশুর মতোই থাকবে যদি জঙ্গলেই ফিরে চলো। কাটাকাটি ফাটাফাটিতে জীবন করি পার, নিজের হাতেই লিখি আমরা মানবতার হার। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।